হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে শুধু দিনে ফোন দিচ্ছেন অনেকবার যে ভাই TVS XL বাইক দেন, TVS XL বাইক দেন। তো আমার সামনে একটি TVS XL বাইক দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতন বাইক, খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। এই বাইকটির প্রাইস অনলি দিচ্ছি 75,000 টাকা, খালি 75,000 টাকা প্রাইস। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাইকটি এক কথায় ফ্রেশ, নতুন বাইক কেনার আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম কথা। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকটি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ, নতুন বাইক কেনার আমাদের কাছ থেকে এই TVS XL বাইকটি কেনা সেম কথা। দেখতে পাচ্ছেন আপনারা সামনের টায়ার কন্ডিশন দেখেন, একদম নতুন বাইকের মধ্যে কিন্তু গ্রিপ ট্রিপ সব আছে। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ, সামনের লুক কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ, কোনো ধরনের কিন্তু দাগ স্পট স্ক্র্যাচ কোনো কিছুই নাই। TVS XL 100 comfort, বর্তমান নিউ মডেল যেটা মার্কেটে চলতেছে এটাই কিন্তু এই বাইকটি একদমই ফ্রেশ বাইক। বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন, মালিকানা পরিবর্তন করে দেবে। বেশ করে মহিলা মানুষদের জন্য এই বাইকটি একদম বেস্ট হবে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি। বাইকটি জাস্ট খালি শুধুমাত্র আপনি এখানে টাচ করবেন, গাড়িটি স্টার্ট হয়ে যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন বাইকটি কিন্তু বর্তমানে স্টার্ট অবস্থা আছে, চাকা কিন্তু ঘুরতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, একদমই ফ্রেশ। মানে নতুন বাইক কেনা TVS XL আর আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম কথা। ভিউয়ার্স আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা নেবেন তারা শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই দ্রুত বাইকটি কিন্তু আজকের দিনের মধ্যে বিক্রি হয়ে যাবে। নেওয়া আপনারা ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আমাদের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করুন।